1 + 3 + 5 + ... + 101 ধারাটির পদসংখ্যা কত? সমাধান। আমরা জানি সমান্তর ধারার প্রথম পদ এ ইকুয়াল টু দেয়া ছিল 1। এরপরে সাধারণ অন্তর ডি ইকুয়াল টু দ্বিতীয় সংখ্যা বিয়োগ হলো প্রথম সংখ্যা, মানে 3 বিয়োগ হলো 1, 3 বিয়োগ 1 ইকুয়াল টু হলো 2। শেষ পদ মানে শেষ সংখ্যাটা দেয়া আছে এখানে হলো 101। তাইলে আমাদের নির্ণয় করতে হবে হলো পদসংখ্যা, অর্থাৎ এন সমান সমান কত সেটা বের করতে হবে। তো সুতরাং আমরা সূত্রটা লিখতে পারি, সেটা হলো সুতরাং a plus n minus one into হলো ডি ইকুয়াল টু হলো শেষ পদ। তো এ এর মান এখানে হলো দেয়া আছে 1, প্লাস এন এর মান নাই, minus one, n minus one, d এর মান হলো 2, শেষ পদ হলো 101। তাইলে 1 n minus one into two equal to 101 থেকে ওই ওপাশের ওয়ানটা বিয়োগ যাবে, তাইলে n minus one equal to 100 হবে, 100কে 2 দ্বারা ভাগ করতে হবে, কারণ 101 থেকে 1 গেলে পরে n minus one equal to 2 দ্বারা 100কে ভাগ করলে 50 হয়। তো এন ইকুয়াল টু ওই 50-এর সাথে এ পাশের মাইনাস আছে, ও পাশে গেলে পরে প্লাস ওয়ান হয়ে যাবে, সুতরাং এন ইকুয়াল টু হবে হলো 51। তাহলে আমাদের অ্যান্সারটা বের হয়ে গেল, পদসংখ্যা এন ইকুয়াল টু হলো 51।